বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে সারা পশ্চিমবঙ্গের ওয়েদার আপডেট কি রয়েছে, নতুন আপডেট একটু আগে আলিপুর আবহাওয়া দপ্তর প্রকাশ করলেন, তাতে শান্তির বা স্বস্তির বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে দক্ষিণবঙ্গে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সংক্ষিপ্তভাবে। এই মুহূর্তের যা পূর্বাভাস, রেড অ্যালার্ট বা লাল সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের অনেক জেলাতে। এই লাল সতর্কবার্তা মূলত বৃষ্টির জন্য নয়, তাপপ্রবাহের জন্য। সেই লাল সতর্কবার্তা রয়েছে আগামীকাল রবিবার। মূলত তারা যেটা বলছেন, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই কয়টা জেলার অধিকাংশ জায়গাতেই প্রচণ্ড গরম হাওয়া বইতে পারে, গরম পরিস্থিতি বাড়তে পারে। অন্যান্য জেলাগুলো রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এখানে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। এখানে কিছু কিছু জায়গায় প্রচণ্ড তাপপ্রবাহ চলবে। সব থেকে বড় কথা, নর্মালের থেকে তাপমাত্রা প্রায় 4 থেকে 7 ডিগ্রি ওপরে রয়েছে দক্ষিণবঙ্গে। সেটা সোমবার থেকে একটু কমতে পারে, সেটা কমে হতে পারে মূলত 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড। অর্থাৎ এটা তারা বলতে চাইছেন যে সোমবার থেকে তাপপ্রবাহ চলবে দক্ষিণবঙ্গে, কিন্তু তাপপ্রবাহ একটু কমতে পারে। এটাই রয়েছে মন্দের একটি ভালো। অন্যদিকে বৃষ্টির কোনো খবর রয়েছে কিনা, নতুন আপডেটে আবার বৃষ্টির ক্ষেত্রে নতুন খবর এলো। কারণ 22 তারিখে তারা বলেছেন যে অনেক নয়, বেশ কয়েকটি জেলাতে হতে পারে, কিন্তু 23 তারিখে অনেক জেলাতে তারা বলেছিলেন বৃষ্টি হবে। নতুন আপডেটে তারা জানাচ্ছেন 22 তারিখে শুধুমাত্র পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। ঠিক তেমনটাই কিছুটা হলেও দেখতে পাওয়া যাচ্ছে এই বৃষ্টিটা এগিয়ে আসতে পারে এই মেদিনীপুরের দিকে। অবশ্যই দেখতে পাচ্ছেন এইরকমভাবে একটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু এক জায়গায় দু একটি জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে 22 তারিখে। পরবর্তী ক্ষেত্রে 23 তারিখে তারা যেটা আগে বলেছিলেন অনেক জেলাতে বৃষ্টি হবে, নতুন আপডেটে তারা জানাচ্ছেন না, মাত্র 3 থেকে 4টি জেলাতে বৃষ্টির সম্ভাবনা, সেই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। বাকি দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর আপাতত 24 বা 25 এপ্রিল তারিখ পর্যন্ত নেই। দুঃসহ গরমটাই চলবে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমে আসছে। ওপরের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, 21 তারিখ রবিবার দু এক জায়গায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারের দিকে হতে পারে। নিচের দিকে জেলাগুলোতে তো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি চরম আকারে পৌঁছাতে পারে। আগামী কয়েকদিন ধরে চলতে পারে, প্রায় 23 বা 24 এপ্রিল তারিখ পর্যন্ত। তাই 21 তারিখে শুধুমাত্র ওপরের জেলাগুলোর দু এক জায়গায় হতে পারে, সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে বেশি। অন্যদিকে 22 তারিখের পর 23 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 23 তারিখে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে, 22 তারিখেও কমবে, শুধুমাত্র 21 তারিখের দিকেই হালকা হালকা দেখতে পাওয়া গেল। এবং 23 তারিখের পর যে আপডেট রয়েছে, মূলত 23 তারিখ রাতের দিকে বৃষ্টি আবার কিছুটা ফিরতে পারে ওপরের জেলাগুলোর দু এক জায়গায়। তাই দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারি বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সীমাবদ্ধ থাকছে। অন্যান্য জেলাতে কোথাও কোনো আপাতত উত্তরবঙ্গে বৃষ্টির খবর নেই, শুধুই গরম দুই দিনাজপুর, মালদাতে। আর দক্ষিণবঙ্গে গরম তো অব্যাহত গতিতে চলছে।
আপাতত আপনারা জেনে রাখুন, 24 বা 25 এপ্রিল তারিখ পর্যন্ত সারা পশ্চিমবঙ্গের আবহাওয়াতে ব্যাপক কোনো পরিবর্তনের সম্ভাবনা আপাতত নেই। তবে মন্দের একটি ভালো দিক রয়েছে, সেটা রয়েছে সোমবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপপ্রবাহ একটু হলেও কমতে পারে। এই পর্যন্তই পূর্বাভাস। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, কাজে লাগবে। Thank you friends, thank you for watching.